Hello everyone, I'm Maimuna Maisha from European Global Association. আপনারা যারা up to 40 to 50% scholarship নিয়ে ইউরোপিয়ান শেনজেন কান্ট্রিতে পড়তে চান, তারা কিন্তু স্পেনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্পেনে অ্যাপ্লিকেশন করার রিকোয়ারমেন্ট হচ্ছে ব্যাচেলার্সের ক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসি রেজাল্টে 60% মার্কস ক্যারি করা এবং মাস্টার্সের ক্ষেত্রে ব্যাচেলার্সের রেজাল্টে 60% মার্কস ক্যারি করা। ইংলিশ প্রফিসিয়েন্সি অথবা আইএলটিএস এর কথা বললে আপনার আইএলটিএস স্কোর ব্যাচেলার্সের জন্য লাগবে 5.5 এবং মাস্টার্সের জন্য লাগবে 6। তাছাড়া ডুওলিঙ্গোও কিন্তু অ্যাকসেপ্টেড এবং মাস্টার্সে কিন্তু এমওআই সার্টিফিকেট দিয়েও অ্যাপ্লিকেশন করা পসিবল। স্পেনের টিউশন ফিস এক বছরের পাবলিক ইউনিভার্সিটির জন্য 3 থেকে 4 হাজার ইউরোর মধ্যে হয়ে থাকে এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে 6 থেকে 9 হাজার ইউরো পর্যন্ত যেতে পারে। পড়াশোনার পাশাপাশি কিন্তু স্টুডেন্টরা পার্ট টাইম জব অপরচুনিটিও পেয়ে থাকে, যেটা উইকলি 15 থেকে 20 ঘন্টা পর্যন্ত দেওয়া হয়। স্পেনের এম্বাসি বাংলাদেশেই আছে, সো এম্বাসি ফেস করতে কিন্তু দেশের বাইরে যাওয়ার প্রয়োজন হচ্ছে না। তাছাড়া স্পেনে কিন্তু 2 বছরের মধ্যেই পিআর ফ্যাসিলিটি পাওয়ার অপরচুনিটি রয়েছে। So if you're interested in applying for Spain, visit our office or contact our number. Description বক্সে ডিটেলস দেওয়া থাকবে। Thank you.